কিন্তু আমাদের এমব্রয়ডারি কারখানা, এইখান থেকেই কিন্তু আমরা হাজার হাজার পিস আপুদের পছন্দের Alia cut, Naira cut, gown, three piece, one সুতা থেকে শুরু করে একদম কাপড় সেলানো পর্যন্ত সবকিছু আমরা তৈরি করে থাকি। তার কারণে কিন্তু অনেক কমে দিতে পারি। নিতে চাচ্ছেন, ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন। আর পঁচিশ সালের ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে আজকে চলে আসলাম। এক পিস চাইলে আমরা কিন্তু এক পিসও সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব এবং তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে tops, Indian Alia cut, Naira cut, gown, brand new যত ধরনের কালেকশন আছে আমরা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে আপনাদের জন্য রিজনেবল প্রাইস এবং সারপ্রাইজ থাকবে ভিডিও।
এক পিস চাইলে আজকের ভিডিও থেকে এক পিসও কুরিয়ারে নেওয়া যাবে। এখানে ভিউয়ার্স তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে viral Naira cut one piece, two piece বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু পাওয়া যাবে। যারা মূলত ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা ইউজের জন্য এক দুই পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু এস এস কালেকশন থেকে পাইকারি দামে এক পিস নেওয়ার সুবিধা পাচ্ছেন, যেটা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান দেয় না।
জি অবশ্যই।
আজকের ভিডিওতে আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো আইটেম দেখাবো। তার আগে একটু আমরা লোকেশনটা জানতে চাচ্ছি।
আমাদের লোকেশনটা হচ্ছে এইচ এস কালেকশন, নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় উনত্রিশ নাম্বার দোকান। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যে কোনো দিন চলে আসতে পারেন সরাসরি শোরুমে।
আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট কুরিয়ারে নিতে পারবেন।
জি
সো আমরা এক এক করে সবগুলো আইটেম ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কি কি আইটেমগুলো দোকানে রাখা আছে। তো আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারি?
আজকে প্রথমেই যে ড্রেসটা ধরে আছি এটাই আমি বলে দিচ্ছি প্রাইসটা প্রথমে। সো এই ড্রেসটা আজকে আপনারা অফারে পেয়ে যাবেন অনলি অনলি উনিশশো টাকায়, যেটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আপনাকে পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে কিনতে হবে। সো এই ড্রেসটার কালার আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমি খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর করে চেস্টে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এগুলা যেহেতু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, এটা কিন্তু স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু নায়রা কাট, ইন্ডিয়ানের আদলে তৈরি করা, খুব সুন্দর করে কালার এবং সাইজ হবে। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এইটাও আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে নায়রা কাট ওয়ান পিস, এগুলো টু পিস থাকবে।
জি নায়রা কাট টু পিস, প্রত্যেকটা জি প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না হবে। আমি সময় স্বল্পতার অভাবে দেখাচ্ছি না, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
এটা হচ্ছে viral Naira cut two piece.
জি viral Naira cut two piece, এইটাও খুব সুন্দর করে বুকে কাজ করা থাকবে এবং এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু স্লিভসে কাজ করা আছে এবং এইটার সাথেও কিন্তু আমরা একদম পিওর কটনের পাঁচ হাত দুপাট্টা পেয়ে যাচ্ছি।
আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার মাত্র নয়শো পঞ্চাশ।
এক পিস চাইলে এক পিসও দিবেন।
একদম এক পিসও যদি নিজে ব্যবহার করার জন্য কেউ নিতে চায়, এক পিসও কিন্তু কুরিয়ারে নিতে পারবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নায়রা কাট টু পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় যে আমি পাইকারি নিয়ে ব্যবসা করব, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি সুবিধা পাবে?
জি, পাইকারি নেওয়ার জন্য মিনিমাম ছয়টা ড্রেস নিতে হবে। আপনি বিভিন্ন ডিজাইন থেকে নিতে পারবেন, এমন না যে একই কালারের একই বান্ডিল নিতে হবে, আপনি বিভিন্ন ডিজাইন থেকে আরো কম হবে।
দামটা তো আরো মনে হয় কমে।
হ্যাঁ
আচ্ছা দেখেন দারুণ একটা ড্রেস, এটা হচ্ছে viral Naira cut two piece, যেটা দেখলেই কিন্তু ভালো লাগবে ভিউয়ার্স।
জি, ভাইরাল নায়রা কাট
দেখেন
খুব সুন্দর করে এটা কিন্তু বুকে অল ওভার কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে ওড়না পেয়ে যাবেন। ও একটা কালার গোলাপি কালার, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পিওর কটন এবং হচ্ছে একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না। এগারোশো টাকায়, যেটা কালারটা ব্ল্যাক কালারটাও নিতে পারে। প্রাইস যাচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কেউ যদি এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে। আর প্রত্যেকটা ড্রেসের যেহেতু সাইজ আছে, আপনার কিন্তু বাসায় যে এই ড্রেসগুলোর চাপানোর ঝামেলা নাই। আপনারা জাস্ট হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মধ্যে যারা আছেন আপনাদের সাথে যোগাযোগ। এটা কিন্তু
জাস্ট অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স।
একদম ব্ল্যাক কালার এবং এইটা কিন্তু অল ওভার বডিতে কোনো প্রিন্ট নাই, সব কিন্তু বুকে এবং হাতে সবখানে কাজ করা।
এটাও কি নায়রা কাট ডিজাইন?
হ্যাঁ, এইটাও Indian Naira cut two piece পাচ্ছেন। এটার সাথেও এই যে দেখেন ম্যাচিং করে কিন্তু দুপাট্টা আছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছে আজকে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন,
মানে যারা এক পিস নেবেন তাদের জন্য এগারোশো পঞ্চাশ, যারা পাইকারি ছয় পিস নেবেন তাদের জন্য বিশাল বিশাল ছাড় থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ যারা এক পিস নেবেন বিশেষ সুযোগ থাকবে। এইটা দেখেন, এই ড্রেসটা কিন্তু উল্টা সাইডে ব্যাক সাইডে কাজ করে, এটা কিন্তু ব্যাক সাইড। এটা Indian Alia cut two piece এবং এইটা দেখেন সামনের সাইডেও কিন্তু কাজ করা। সো এটা বুঝতেই পারতেছেন খুব গর্জিয়াস একটা ড্রেস, সাথে কিন্তু ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস পাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। গাউন গুলো সেগুলো মিনিমাম বারোশো, চোদ্দশো, সতেরোশো টাকা দিয়ে কিনতে হবে। সেইখানে আমি এই ড্রেসটা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। একদম গাউন গুলা খুব সুন্দর করে পেয়ে যাবে। এটা কিন্তু গাউন থাকতেছে, প্রত্যেকটার সাথে কিন্তু টু পিস। এগুলা কিন্তু প্রত্যেকটা টু পিস পেয়ে যাবেন। এটার বুকে কাজ করা, এটার প্রাইস পাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকায় টু পিস। দেখেন আমাদের গাউন গুলার কি বিশাল বড় ঘের থাকতেছে, এগুলার কিন্তু বিশাল ঘের থাকবে। তো এগুলা যারা নিতে চাচ্ছে সারা বাংলাদেশ থেকে নিয়ে ফেলতে পারবে। ওড়না সহ ড্রেসের প্রাইস নয়শো পঞ্চাশ টাকায়।
এটা দেখেন জাস্ট কালারটা দেখেন, অসাধারণ একটা কালার থাকবে ভিউয়ার্স, ব্ল্যাক এন্ড হোয়াইট।
জি, এটা হুম এটা যদি কেউ বানাইতেও যায় সেই ক্ষেত্রেও তার চারশো থেকে পাঁচশো টাকা মজুরি লাগবে। সেইখানে বলতে গেলে কাপড়ের দামে হচ্ছে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন
এগুলোর প্রাইস আপনি কত রাখতেছেন?
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় gown two piece, Anarkali gown two piece একদম। এইটা পেয়ে যাচ্ছে এক হাজার টাকায়। এইটাতেও কিন্তু ওড়না আছে। তো যারা নিতে চাচ্ছে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের ড্রেসগুলো নিতে পারবে। এক পিস চাই দেখেন কটন লাভার আপুদের জন্য এই ড্রেসটা খুবই কমফোর্টেবল হবে। যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারাও এই ড্রেসটা পরতে পারবেন। খুব সুন্দর করে বুকে কাজ করা এবং এটা যেহেতু কটনের মধ্যে, কটনের থেকে পৃথিবীতে এমন কোনো ড্রেস নাই যে আরামদায়ক বেশি হয়। সো এটার সাথে ওড়না আছে, প্রাইস যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। কি নিয়ে আসছি, ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা কালার থাকবে, সাইজ পাবে। এটাও প্রাইসটা যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম সতেরোশো টাকা লাগবে, মানে অর্ধেক দামের থেকেও আমার কাছে কমে পাচ্ছে।
বাহির থেকে কিনতে গেলে কত লাগবে? এক পিস নিলে নয়শো সরি নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। দুপাট্টা গুলা দেখেন, দুপাট্টা গুলা না দেখলে বুঝবেন না, বিশাল বড় দুপাট্টা, একদম পিওর পাঁচ হাত কটনের দুপাট্টা থাকবে। এইটা দেখেন, এইটারও কিন্তু কালার আসতেছে, আমরা তৈরি করতেছি। তো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এগারোশো পঞ্চাশ টাকায়। ঘের কিন্তু সবগুলার অনেক বড় থাকবে। এই ড্রেসটা ম্যানুয়াল ওয়ার্কের মধ্যে থাকতেছে, এটা আরং কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ করা পাবে। এই মিরর গুলা কিন্তু আমরা আবার মেশিনের মাধ্যমে লক করে দিচ্ছি, এগুলো কিন্তু পরে যাবে না। এটার প্রাইসও আজকে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। সাথে আমরা বিশাল বড় কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছি। সারা বাংলাদেশে আবারও বলছি এক পিস নিতে পারবেন। আপনি যদি ব্যবহার করার জন্য ছয় পিস নেন, আজকে আমরা পাইকারি দামটা দিয়ে দিব। এটাও ব্ল্যাক এর কম্বিনেশনে খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ, এগারোশো পঞ্চাশ টাকায়, সাথে ওড়না হবে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না হবে। এটা আরেকটা ওড়না দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এইটারই আরেকটা কালার, একদম জলপাই কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, মার্জিত কালার পছন্দ করেন, তারা এই ড্রেসটা নেবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, এগুলো হচ্ছে ওড়না সহ মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এখন যাই দেখাবো সবগুলোর সাথেই কিন্তু ম্যাচিং করে দোপাট্টা থাকবে। আর ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ টাকার যে ড্রেসগুলো সেগুলো আমি মাঝখানে দেখিয়ে দিব। এটাও এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, সাথে কিন্তু কটনের ওড়না হবে। এক পিস চাইলে কিন্তু প্রায় পাইকারি দামে আপনারা এক পিসও নিতে পারছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় গাউন টু পিস, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। দেখেন, ব্ল্যাক কালার পছন্দ করে না এমন কোনো আপু নাই, এইটাও নিয়ে ফেলতে পারে। রিয়েল মিররের অরিজিনাল কাজ করা, এগুলো থাকবে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, অল ওভার রিয়েল মিররের কাজ করা। এটার fabric hundred percent best quality, Aarong cotton ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশ থেকে চাইলে যারা কোয়ালিটি মেনটেন করতে চাচ্ছেন অথবা আমাদের কোয়ালিটি বুঝতে পারতেছেন না, তারা শোরুমে চলে আসতে পারবেন। ইভেন আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করে বাসায় বসে অনলাইনে অর্ডার করে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো চেক করে খুলে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি গুলো। এগারোশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আরং কটন ফ্যাব্রিকের মধ্যে। এই যে দেখেন আমাদের ওড়নাগুলো প্রত্যেকটার কি বিশাল থাকে। তো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে চাচ্ছেন, বারবার বলবো এক পিসও দিয়ে দিব। এইটা দেখেন, বাংলাদেশে এর থেকে বড় কোনো ঘের হয় না। এই গাউনটা আজকে অফারে দিয়ে দিচ্ছি অনলি অনলি চোদ্দশো টাকা। এইটারও কিন্তু সাইজ হবে, যারা আমেরিকা থাকে বা অথবা দেশের বাইরে থাকে তাদের একটু বড় সাইজের প্রয়োজন হয়, সো তারা কিন্তু আমাদের কাছে একদম ছিচল্লিশ সাইজের ড্রেসগুলোও নিয়ে ফেলতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ করা। এটা দেখেন কত বড় ঘের, এক ফোনেও কিন্তু এটার ঘের আসে না, এত বড় ঘের। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে অনলি অনলি চোদ্দশো টাকায়। যেগুলা বাহির থেকে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে অর্ধেক দামের থেকেও কম। প্রত্যেকটার সাথে ওড়না হবে, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো যারা এক পিস নেবেন তাদের জন্য মাত্র চোদ্দশো করে প্রাইস থাকবে ভিউয়ার্স।
জি, মাত্র চোদ্দশো টাকা এটাও পেয়ে যাচ্ছে।
দেখেন
ওয়েস্টার্ন কিছু ড্রেস দেখাই দিব, সাথে কিন্তু একদম রেডিমেড থ্রি পিস যেগুলা থাকে বুটিক্সের সেগুলাও দেখাই দিব। এই যে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা অনলি সাড়ে নয়শো টাকায় কিনতে পারবেন। এটা ইন্ডিয়ান কোয়ালিটি, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি, এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে, প্যান্টের লোয়ার প্যানেলেও কাজ করা পেয়ে যাচ্ছি, সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছি। এইটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্সা জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ ওয়েস্টার্ন একটা ড্রেস। এটার কোয়ালিটি হাতে না পেলে আসলে বোঝার উপায় নেই। এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছে অনলি অনলি সাড়ে আটশো টাকায়। এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এবং এটার ঘের দেখেন কি বিশাল বড় ঘের, এটাও পেয়ে যাচ্ছে অনলি অনলি সাড়ে নয়শো টাকায়। এইটা দেখেন স্মোকি গাউন গুলো এখন কিন্তু অনেক অনেক ট্রেন্ডে, একদম চৌচল্লিশ ছিচল্লিশের আপুরা পড়তে পারবে। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে থাকবে, এবং এইটা বাহির থেকে কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে পেয়ে যাচ্ছে অনলি অনলি সাড়ে নয়শো টাকা। এটা দেখেন একদম স্নেক্স প্রিন্টের মধ্যে থাকবে, এটাও পেয়ে যাচ্ছে সাড়ে নয়শো টাকা। খুব সুন্দর একটা কোয়ালিটি দেখেন। হিজাবি আপু যারা আছেন বা যারা নামাজ পড়েন, নামাজি ড্রেস পরতে চাচ্ছেন, তারা এই গাউনগুলো নেবেন। এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন, ব্যাক সাইডে কিন্তু আবার জিপার করা আছে, এবং এইটার হাতাটা পরলে পরি হাতা খুবই সুন্দর। প্রাইস কিন্তু যাচ্ছে অনলি এক হাজার টাকায়। সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করতে পারবেন। আপনারা বাসায় বসে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি বুঝতে চান সেই ক্ষেত্রে শোরুমে চলে আসবেন। মাত্র এক হাজার টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একদম Indian Naira cut three piece, সবাই দেয় ওয়ান পিস টু পিস, এখন দেখাই দিব আপনাদেরকে নায়রা কাট থ্রি পিস। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, এবং এটার সাইডের প্যানেলটাতেও আমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, লোয়ার প্যানেল পাচ্ছি, সাথে ও সম্পূর্ণ থ্রি পিস। এইটা আরেকটা কালার, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি অনলি তেরোশো টাকায় থ্রি পিস। সারা বাংলাদেশে তেরোশো টাকায় কেউ থ্রি পিস দিতে পারবে না। আর কোয়ালিটি তো আসলে ফোনে দেখে বোঝার উপায় নাই, সেই ক্ষেত্রে বলবো চেষ্টা করবেন আসতে। এটা দেখেন এত ভারী ওয়ার্ক কাজ করা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে থাকবে, নায়রা কাট থ্রি কোথাও পাবেন না। এবং এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন, দুই হাজার পঁচিশের ব্র্যান্ড নিউ কালেকশন। এইটা নায়রা কাট থ্রি পিস মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং ম্যাচিং করে ওড়না। আপুরা ক্রাশ খেয়ে যাবে, প্রত্যেকটা কালার এত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যেগুলার প্রাইস ছিল আমাদের সতেরোশো আঠারোশো টাকা, আজকে আমরা একদম নতুন ড্রেস একদম অফারে দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এইটাও থ্রি পিস থাকবে, এটাতেও কিন্তু হাতায় কাজ করা থাকবে। এই কালার গুলো এত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু প্যান্ট পাচ্ছেন এবং ম্যাচিং করে দুপাট্টাটাও পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন জলপাই কালার, প্রত্যেকটা ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
এগুলো তো বিভিন্ন সাইজ থাকবে।
যারা দেশের বাইরে একটু বড় সাইজ পছন্দ করে তারা এটা নিয়ে ফেলবে। এটার কিন্তু কাজের অভাব নাই। সো এখন যেগুলা দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসই তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার, সাইজ ছত্রিশ থেকে।
এগুলো নায়রা কাট থ্রি পিস,
নায়রা কাট সম্পূর্ণ থ্রি পিস, জামা প্যান্ট ওড়না ম্যাচিং সহ এই ড্রেসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এইবার দেখাই দেবো একদম বুটিক্সের থ্রি পিস। দেখেন এই থ্রি পিস গুলো বাহির থেকে কিনতে গেলে মিনিমাম বাইশশো টাকা দিয়ে কিনতে হবে, আর আমার কাছে পাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটাকে অল ওভার বডি দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, অল ওভার বডি বডিতে কাজ করা।
দেখেন সুতা দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এইটারও কিন্তু সাইজ পাবে ছিচল্লিশ পর্যন্ত। এই যে প্যান্ট আছে ম্যাচিং করে এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও আছে। এই ড্রেসগুলো পাচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। এইটা আরেকটা ডিজাইন, একদম হচ্ছে ম্যানুয়াল ওয়ার্কের মধ্যে থাকবে। যারা একটু সিম্পল পছন্দ করেন এটা নিয়ে ফেলবেন, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যাই দেখাবো, যারা একটু ভিআইপি লেভেলের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসগুলো অর্ডার করবেন। যারা কোয়ালিটি বুঝতে পারতেছেন না চলে আসবেন। এই কোয়ালিটি বুঝতে হলেও কিন্তু আপনার হচ্ছে শোরুমে চলে আসতে হবে। এটাও কিন্তু অল ওভার কাজ করা এবং এইটার সাথে সবচেয়ে বিশেষত্ব বিষয় হচ্ছে এইটার সাথে যে দুপাট্টাটা দেখেন একদম মসলিনের একটা দুপাট্টা। সেই দুপাট্টার দামও আছে আটশো নয়শো টাকা। সেখানে ড্রেস পুরা ফুল সেট পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র নিজেরা তৈরি করে বিধায় এত কম প্রাইসে দিতে পারতেছি, আপনারা পাইকারি নিলে আরো কম পাবেন। এটাও বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক।
আচ্ছা, পাইকারি যে প্রাইসটা যারা আপনাদের কাছ থেকে নিয়ে অলরেডি অনেক দোকানদার বা অনেক পেজ আছে যে আপনাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতেছে, তো সেক্ষেত্রে দামটা
জি, সেল করে কম থাকবে, আপনারা যোগাযোগ করবেন। জাস্ট পাইকারি দামটা আমরা ভিডিওতে বলি না, আমার ভাইয়াদের একটু সমস্যা হয় যার কারণে। এটাও কিন্তু পার্টি ওয়্যারের মধ্যে থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা। প্রাইস যাচ্ছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে বারোশো টাকায় দিয়ে দিলাম। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এইটা দেখেন একদম ইন্ডিয়ান সাদাবাহারের একটা ডিজাইন। এইখানে কিন্তু আমরা সাদাবাহার একদম লেখাই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু সাদাবাহার লেখাই আছে। আর সাদাবাহার তো আপনারা টু পিস পাইছেন, আমরা কিন্তু সাদাবাহারের টু পিস না, একদম সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি। এই যে দেখেন সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না।
একদম পাকিস্তানি স্টাইলে মনে হচ্ছে।
হ্যাঁ, একদম বিশাল বড় একটা ওড়না থাকবে। ওড়না ওড়না না দেখলে আসলে বুঝতে পারবে না এত বিশাল ওড়না, যেহেতু ইন্ডিয়ান কোয়ালিটি সম্পূর্ণ। তো সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা দিচ্ছি অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান সাদাবাহার থ্রি পিস পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখেন একদম দুই হাজার পঁচিশের আরেকটা নতুন ডিজাইন, এত ভাইরাল, এটা আসলে বলা বাহুল্য। এটাও পেয়ে যাচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। জামি জ্যাক
প্রোডাক্টগুলো যদি বাইরে থেকে কিনতে যায় মিনিমাম কত টাকা লাগবে?
পঁচিশশো টাকা লাগবে সম্পূর্ণ, একদম চোখ বুজে কম হলেও পঁচিশশো টাকা নিবে। এইটা দেখেন একদম অল ওভার কিন্তু যা দেখতে পারতেছেন সব কাজ করা। তো এটাও সম্পূর্ণ থ্রি পিস, সাইজও পাবে। এটার প্রাইস যাবে অনলি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন কি সুন্দর যে এটার কালার এবং এটার কোয়ালিটি এত পরিমাণে ভালো, আমি নিজেও পরতেছি, যেহেতু কটন ফ্যাব্রিকের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকার, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। দেখাবো সম্পূর্ণ আরং কটনের মধ্যে থাকবে। তো কোয়ালিটি বুঝতে হলেও আসতে হবে, আর না হলে একবার হলেও আমাদের প্রোডাক্ট গুলো নিয়ে দেখেন, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, এই জন্য এটা কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা, সাইড প্যানেলে হাতায় সব জায়গায় কাজ করা, সাথে ম্যাচিং করে ওড়না প্যান্ট, মাত্র মাত্র তেরোশো টাকা এটাও পেয়ে যাচ্ছে। এইটা দেখেন, এটা আমি গতবারও দেখাইছি, আপনাদের চাহিদা থাকার কারণে কিন্তু এটা আমরা আবার নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা একদম সম্পূর্ণ আরং কটনের মধ্যে থাকবে। এবং এই যে দেখেন আমাদের ড্রেসের বিশেষত্ব বিষয়, কটনের মধ্যে কোনো ড্রেসের হচ্ছে ওড়নাতে কাজ করা থাকবে না, বাট আমাদের ওড়নাগুলোতেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য এখন প্রাইসটা কমিয়ে দিছি, আগে প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে আমরা একদম পাইকারি দামে এক পিস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ফুল সেট থ্রি পিস, জামা প্যান্ট ওড়না সহ বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এটা ইয়েলোর কম্বিনেশনে থাকবে। দেখেন আমাদের ওড়নাগুলো আরেকবার কাজ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবে, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করে। এটা বুটিক্সের কোনো ড্রেসে হবে না। এটার প্রাইসও পেয়ে যাচ্ছে অনলি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ড্রেস দেখাবো। এই যে দেখেন সম্পূর্ণ অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে করা এই টপস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে আরো কম পাবেন, আর পাইকারি নিলে মিনিমাম এই ড্রেসটাতে করতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এখন যা দেখাই দিব সব কিন্তু টপস এর মধ্যে থাকবে। সো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে চান নিতে পারবেন। এটা দেখেন কোয়ার্ড সেট থাকবে, এটা এখনকার দিনের সবচেয়ে জনপ্রিয় ভাইরাল একটা ড্রেস। এমন কেউ নাই যে এই ড্রেসটাতে ভালো প্রফিট করে নাই। এই ড্রেসটা আজকে অফারে পাচ্ছেন অনলি সাতশো টাকায়, যেটা প্রাইস বাহির থেকে কিনতে চাইলে আপনাকে নয়শো বারোশো টাকা দিয়ে কিনতে হবে। আর কোয়ালিটির কথা আমি আবার বলবো, সম্পূর্ণ এক্সপোর্ট কটন ফ্যাব্রিক, সো আপনারা কোয়ালিটি বুঝতেই পারতেছেন। এইটার কালার থাকবে, সারা বাংলাদেশ থেকে এক পিস নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। আমি সময় স্বল্পতার অভাবে প্যান্টগুলো দেখাচ্ছি না। প্রাইস যাচ্ছে অনলি সাতশো টাকা, পাচ্ছেন অনলি অনলি চারশো টাকায়। আপনারা এক পিসও নিতে পারবেন। এইটা আপুদের অনেক পছন্দের একটা ড্রেস। এটার নতুন কালার নিয়ে আসছি, এটা কিন্তু আগে অন্য কালার ছিল, আজকে এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। আগে ছিল সাতশো টাকা, এইবার ভিডিওতে আমরা দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এক পিসও অর্ডার করতে পারবেন। আবারও বলতেছি, যারা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। আর এই যে টপস গুলো দেখাচ্ছি এগুলারে কিন্তু আপনারা আলাদা করে সাইজ পাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে যেহেতু সাইজ আলাদা আলাদা করে থাকছে, সেই ক্ষেত্রে বাসায় নিয়ে চাপানোর ঝামেলা নাই। এগুলো সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে। এইটাও আপনারা অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। এগুলো সাড়ে পাঁচশো সাতশো টাকা বাহির থেকে বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আটশো টাকা দিয়ে কিনতে হবে। আর আমার কাছে পাচ্ছে অনলি পাঁচশো টাকায় এক পিস। আপুদের জন্য এই ড্রেসটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, তো চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটা কিন্তু স্লিভসেও অল ওভার কাজ করা, তো এটাও পেয়ে যাচ্ছে অনলি অনলি পাঁচশো। কারণ কুর্তিগুলো আপনারা নিয়ে ফেলতে পারেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এটারও সাইজ হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। এক পিস অর্ডার করতে পারবেন, আবার চাইলে দশ পিস নিতে চাইলে দশ পিস অর্ডার করতে পারবেন, যার যেমন সুবিধা নিতে পারবেন,
যারা ছয় পিসের নিবেন তারা কিন্তু এই দাম থেকে আরো অনেক কমে প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার্স।
আরো কম পাবে। জি, এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা এবং এটার কিন্তু দুইটা পকেটও আছে। তো এই দুইটা পকেট সহ এই ড্রেসটার প্রাইস আজকে অফারে পাচ্ছে অনলি পাঁচশো টাকায়। এগুলার প্রাইস আগে আরো বেশি ছিল, আজকে কমাই দিলাম আপনাদের জন্য। জাস্ট আমাদের ড্রেসগুলো নিয়ে আপনারা দোয়া করবেন। আর কোয়ালিটি তো আসলে দেখেন, আর আপনারা চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন। দেখেন এই ড্রেসগুলো বাহির থেকে কিনতে গেলে মিনিমাম তেরোশো টাকা দিয়ে কিনতে হবে।
ওয়ার্ক করা থাকতেছে, সিকোয়েন্স করা থাকতেছে, ঘেরটা থাকতেছে অনেক।
অনেক বড় ঘেরের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত বিশাল ঘেরের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে,
এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তোর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যায়। আইপি কোয়ালিটি, যারা একটু এক্সট্রিম লেভেলের ড্রেসগুলো পছন্দ করেন, এটা আনারকলির মধ্যে থাকবে। এই ড্রেসটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি অনলি আজকে অফারে সাড়ে সাতশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা এবং এটার কোয়ালিটি একদম একের কোয়ালিটি, যেটাকে আরং কোয়ালিটি বলে। সো আরং কোয়ালিটির এই ড্রেসটা যদি আপনি আরং থেকেই কিনতে যান মিনিমাম আপনাকে সতেরোশো টাকা দিয়ে কিনতে হবে, তাও আবার শুধু ওয়ান পিস। আর সেইখানে এই সেম কোয়ালিটি এই প্রাইসটা আমি দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকা। আর যারা পাইকার নেবেন চলে আসবেন শোরুমে। আমার শোরুমে কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আজকে ভিডিওতে আমি অল্প কিছু ডিজাইন দেখাইলাম, এর থেকেও বেশি ডিজাইন আসলে সরাসরি আমাদের শোরুমে দেখতে পারবেন। পাইকারি নিতে হলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে অথবা
পাইকারি মানে বিজনেস করেন দোকানদার ভাইরা যারা আছেন, যারা যারা পেজ নিয়ে কাজ করেন, তারা কিন্তু এখান থেকে পাইকারি কিনে আপনারা বিজনেসটা করতে পারেন।
জি
পাইকারি প্রাইসটা অ্যাকচুয়ালি ভিডিওতে না বলার কারণ এখান থেকে অনেক পাইকাররা প্রোডাক্টগুলো নিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের বিক্রির সুবিধা অসুবিধা হবে, সে কারণে প্রাইসটা বলতেছে না।
জি
আপনারা আসবেন বা কল দিয়ে বলবেন যে আমরা পাইকারি নিতে চাই, সেক্ষেত্রে দামটা অনেক কমে, যেটা এক্স্যাক্টলি পাইকারি প্রাইস সেটা নিবে। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য ভিডিওতে যে প্রাইস বলা আছে সেম প্রাইসটা রাখা হবে।
জি লোকেশনটা হচ্ছে এইচ এস কালেকশন, নারায়ণগঞ্জের Chittagong road, Ahsanullah super market, প্রথম তলা।
লোকেশনটা কাইন্ডলি আরেকবার বলে দেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে শনিবার দিন ছাড়া যে কোনো দিন চলে আসতে পারেন সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে নেওয়ার জন্য।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।